আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে বকনা গরুকে সহজে কিভাবে হিটে আনা যায়। এটা বরাবরই আপনাদের প্রশ্ন থাকে, কোন কোন বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিব। আশা করি এই ক্লাসটা করলে আপনারা সবকিছু সম্পর্কে খুব ভালোভাবে অবগত হবেন যে একটা বকনা গরুকে বুঝতে হবে যে কখন তার হিটে আসার আসলে সময় হয়েছে, সে বিষয়টা আপনি জানতে পারবেন। শুরুতে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে ওজন। একটা গরু কতটুকু ওজন হবে তার, আমরা জানি কি যে গরুটার বয়স কতটুকু হয় হোক, কিন্তু ওজনটা সব থেকে গুরুত্বপূর্ণ। সাধারণত দেখা যায় যে 65 থেকে 70% বডি ওয়েট গেইন করতে হবে মূল বডি ওয়েটের। অর্থাৎ আমি যদি আপনাদের উদাহরণ দিয়ে দেখাই, একটা হলস্টিন ফ্রিজিয়ান গরু যদি 500 কেজি ওজন হয়, প্রাপ্তবয়স্ক গরুর 500 কেজি যদি ওজন হয়, তাহলে তার হিটে আসার বা প্রাপ্তবয়স্ক হওয়ার বা ম্যাচিউর হওয়ার যে ওজনটা হবে, যদি আমরা 70% ধরি তাহলে 5 7 35, 350 কেজি। অর্থাৎ 300 থেকে 350 কেজি যদি হয় এই গরুটা, তাহলে ওই বকনাটা আপনার হিটে আনার সময় হয়েছে। এখন যদি দেশি গরুর ক্ষেত্রে ধরি, একটা দেশি গরুর ওজন যদি আমাদের 200 কেজি হয়, তাহলে তার যদি আমরা 70% ওজন ধরি, তাহলে 7 দুগুণা 14, 140 কেজি। এই 140 কেজি যখন একটা দেশি গরুর বকনা ওজন হবে প্রাপ্তবয়স্ক, এটা শুধু নির্দিষ্ট না যে 200 কেজি ওজন হইতে হবে, কোনো গরু প্রাপ্তবয়স্ক অবস্থায় 180 কেজি হইতে পারে, কোনোটা আবার 150 কেজি হইতে পারে। সেই অনুপাতে আপনাকে পার্সেন্টেজটা ভাগ করে তার ওই কাঙ্ক্ষিত ওজনটা আপনাকে গেইন করতে হবে। এখন আপনার গরুটা যদি এই ওজন পেয়ে যায়, তারপরে আমরা বাকি ধাপগুলোতে যেতে পারবো। কিন্তু প্রথম ক্রাইটেরিয়া এই যে ওজন, প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ওজন। তো তার প্রাপ্তবয়স্ক ওজনের 65 থেকে 70% হইল কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আপনার তার যে ডেভেলপমেন্ট, হাত দিয়ে দেখা, জরায়ুর যে ডেভেলপমেন্ট যেটা আপনারা হরহামেশাই খেয়াল করেন, তার হচ্ছে জেনিটাল অর্গান বা হচ্ছে প্রজননতন্ত্রের বিকাশ। এই প্রজননতন্ত্রের বিকাশ, তো প্রজননতন্ত্রের বিকাশটা আপনার ওজন ঠিক আছে গরুর, কিন্তু গরুটা ঠিকমতো হিটে আসতেছে না বা সাইলেন্ট হিট শো করতেছে, তখন আপনাকে একজন এক্সপার্ট দিয়ে তার যে ওভারি, দুই পাশে দুইটা ওভারি, হর্ন, তার পরিবেশটা ঠিক আছে কিনা, ঠিকমতো ওভারিগুলো ডেভেলপ হয়েছে কিনা, সেই প্রজননতন্ত্রের বিকাশটা দেখতে হবে। এখন এই প্রজননতন্ত্রের যদি বিকাশ না থাকে, সমস্যাগুলো আগে আপনার ক্রাইটেরিয়াগুলো আমরা আগে বলি, তারপরে আমরা এগুলো সমাধানগুলো বলবো। দ্বিতীয় যে কারণটা থাকে সেটা হচ্ছে ভিটামিন ও মিনারেল। ভিটামিন মিনারেলের আপনার হচ্ছে একটা প্রয়োজনীয়তা যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার হচ্ছে আপনার গাভী কিন্তু বকনাটা কিন্তু হিটে আসবে না ভিটামিন মিনারেলের। তো এই জায়গাটাতে আপনার হচ্ছে এই মোটামুটি আপনার হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য আমরা যদি নিতে যাই সেটা হচ্ছে স্ট্রেস। এটা অনেকেই খেয়াল করে না, বা হচ্ছে ধকল।
স্ট্রেস বা ধকল। আরেকটা যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে 5, পরজীবী। এই 5টা পয়েন্ট আপনি খেয়াল করলে আপনার বকনা গরুটা হিটে আসতেছে না কেন আপনি নির্ণয় করতে পারবেন এবং এগুলো সমাধান করলে যদি কোনো আপনার ফিজিক্যাল কন্ডিশন যদি ঠিক থাকে তাহলে হিটে না আসে গরু পারবে না। তো প্রথম সমস্যাটা বলি, আপনার গরু যদি ওজনে কম থাকে তাহলে আপনাকে খাদ্য দিয়ে রুচি বাড়িয়ে তার ওজন আপনাকে ঠিক করে নিতে হবে, অর্থাৎ ওজন বাড়াইতে হবে। এটা এক নম্বরের সমস্যার সমাধান গেল। এখন প্রজননতন্ত্রের বিকাশ, প্রজননতন্ত্রের বিকাশ যদি ভালো মতো না হয় তাহলে বুঝতে হবে তার শরীরে পর্যাপ্ত পরিমাণে হরমোনের ব্যালেন্স হচ্ছে না। তো ওই হরমোনের ব্যালেন্স আনার জন্য আপনাকে হরমোন ট্রিটমেন্টে যাওয়ার আগে, হরমোন ট্রিটমেন্ট অনেকেই অনেক গরুকে হরমোন ট্রিটমেন্ট দিয়ে ফেলেন, কিন্তু শরীরে হরমোন খুবই অল্প পরিমাণে লাগে। এলোমেলো বা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত বা অল্প পরিমাণে ডোজের কারণে হরমোনের শরীরের মধ্যে ইমব্যালেন্স হয়ে যায়, যার কারণে দেখবেন গরুগুলো একটা গরু 4 দিন 5 দিন হিটে আসতেছে, পাশাপাশি আপনার হচ্ছে কোনো গরুই লং টাইম হিটে আসে না, পার্মানেন্ট বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে হরমোন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনার এক্সপার্ট ওপিনিয়ন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খামারির কাছ থেকে শুনে, দোকানদারের কাছ থেকে শুনে আপনার এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যাবে না। এখন আসেন ভিটামিন মিনারেল। তো আমরা যেগুলো সাধারণত করি প্রজননের সাথে জড়িত যে ভিটামিনগুলো সাধারণত এ, ডি, ই, তারপরে বি কমপ্লেক্স। তো এত বেশি বি কমপ্লেক্সের ঘাটতি হয় না যেটা আপনাকে সাপ্লাই দিতে হবে, যেটা আপনারা করে থাকেন এডি ট্যাবলেট খাওয়ান অথবা হচ্ছে এডি সিরাপ খাওয়ান অথবা এডি ইঞ্জেকশন করেন। তো গরুর ক্ষেত্রে এডি ইঞ্জেকশন করাটা সব থেকে খরচ কম এবং সহজে হয়। পাশাপাশি মিনারেল, এটা একটা বড় চ্যালেঞ্জ প্রজননতন্ত্রের বিকাশের জন্য। মিনারেল বলতে যে সকল লবণ বা যে সকল আপনার হচ্ছে উপাদান প্রজননতন্ত্রের বিকাশ এবং গোটা শরীরের জন্য, বিশেষ করে ম্যাগনেসিয়াম, কপার, কোবাল্ট, জিঙ্ক, এ ধরনের যে মিনারেলগুলো আছে, ফসফরাস, ক্যালসিয়ামের ব্যালেন্স, এগুলো যেমন জরুরি। তো এই মিনারেল মিক্সচার এবং ভিটামিন যদি আপনি ঠিকমতো সাপ্লাই দেন তাহলে ঘাটতি থাকলে আপনার গরুটা কিন্তু হিটে চলে আসবে। এটা একটা। আর তাহলে প্রজননতন্ত্রের বিকাশের জন্য আমরা ভিটামিন মিনারেলের সাপ্লিমেন্ট দিব এবং হচ্ছে আপনার তারপরে কিন্তু আমরা প্রজননতন্ত্রের বিকাশটা লক্ষ্য রাখবো। এবং পাশাপাশি একটা হচ্ছে স্ট্রেস বা ধকল, গরুর যদি থাকার পরিবেশটা আরামদায়ক না হয়, এক জায়গায় অনেকগুলো গরু আপনার থাকে, তারপরে খাওয়া দাওয়া তারা মারামারি করে খায়, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা না থাকে, তাহলেই কিন্তু আপনার এই গরুটা ভালো আপনার হিটে নাও আসতে পারে। অর্থাৎ আমরা একটা বলে থাকি যে পেটের ক্ষুধা মিটে গেলে তারপরে কিন্তু আপনার কাম বাসনা জাগে। তো সেক্ষেত্রে এটা যেহেতু কাম বাসনা বা হরমোনের ব্যাপার, তো সেক্ষেত্রে আপনাকে এটাকে ফ্রি রাখতে হবে, স্ট্রেস ফ্রি, সে যেন আরামদায়ক একটা পরিবেশ পায় সেটা নিশ্চিত করতে হবে। এবং সবথেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে কৃমিনাশক। আপনি টাইম করে তার ওজনের, শরীরের ওজন অনুযায়ী আপনি তাকে কৃমিনাশক দিচ্ছেন কিনা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখি কি যে বাজারে আপনারা দেখেন যে ডাবল যে স্ট্যান্ডার্ড ওষুধগুলো আছে সেগুলো আপনি একটা খাইয়ে দেন, কিন্তু আপনার গরুর ওজন 300 কেজি, আপনি মনে করতেছেন 40 টাকা দামের একটা ওষুধ খাওয়াইছি তাহলে আমার গরুর কৃমিনাশক হয়ে গিয়েছে, কিন্তু বিষয়টা এমন না। আপনাকে যেই কৃমিনাশকটাই আপনি ব্যবহার করেন না কেন সেই কৃমিনাশকের শারীরিক ডোজ অনুযায়ী আপনাকে নির্দিষ্ট ডোজ করতে হবে। এবং যদি একটোপ্যারাসাইট থাকে অর্থাৎ উকুন আটালি থাকে তাহলে কিন্তু সেই উকুন আটালি আপনাকে প্রতিরোধ করতে হবে। তো আপনি উকুন আটালি প্রতিরোধ করলেন, তাকে আরামের অবস্থায় রাখলেন, ভিটামিন মিনারেলের যে ঘাটতি সেটা পূরণের আপনি ব্যবস্থা নিলেন, আপনার গরুর ওজন পর্যাপ্ত পরিমাণে ঠিক আছে, তারপরে প্রজননতন্ত্রের বিকাশ ঠিকমতো ঘটে নাই, তখন আপনি হরমোনে যেতে পারেন। যেই হরমোনটা দিলে বিকাশ ঘটবে আপনার এক্সপার্ট হাত দিয়ে পরীক্ষা করে আলট্রাসোনোগ্রাফি করে আপনাকে সেটা জানাবে এবং সেভাবে কিন্তু আপনি আপনার এই প্রবলেমটার সমাধান পাবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে ফিল্ডে আমরা যেটা দেখে থাকি, আমি আপনাদের বলবো 90% কেসে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যায় যদি আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াই, এডিই খাওয়াই, ভিটামিন মিনারেলের মিক্সচার সরবরাহ করি, পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, 90% কেসে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা বকনা গরু কি কি কারণে হিটে আসে না, আপনার বকনা গরুটা কেন হিটে আসে না, এই 5টা পয়েন্ট আপনি মিলিয়ে নেবেন এবং কারণটা আপনি যদি নির্ণয় করতে পারেন তাহলে সমাধান করতে পারবেন। অর্থাৎ কারণ জানা থাকলে সমাধান সম্ভব। আর যেই গরুগুলো প্রশ্ন আসতে পারে, যে গরুগুলো বারবার হিটে আসতেছে সেটা একরকমের, যে গরুটা এত কিছুর পরও হিটে আসতেছে না সেটা সমস্যা হচ্ছে ক্লিনিক্যাল কেস। তো আশা করি আপনাদের যদি এ সম্পর্কে এ যাবৎকালে যেই আলোচনাটা হয়েছে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের এই Khamar School চ্যানেলটা আপনাদের সেবার জন্য, আপনাদের জানার জন্য কি কি বিষয় আপনারা জানতে চান কমেন্টে জানাবেন এবং আপনাদের আগ্রহী বিষয়গুলো আমাদেরকে জানাবেন। তো ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।